এই হচ্ছে 2.5 টাকার সিঙ্গারা। সিঙ্গারার পুরটা দেখো কতটা। কত বছরের দোকান?
40-42 বছর হবে।
সিঙ্গারার সাইজ দেখো। দিচ্ছ কি করে 2.5 টাকায়?
8 টাকা ছিল, 2 টাকা ছিল,
এসে আধ ঘন্টা ধরে বসে আছে সিঙ্গারা খাবো বলে। Hey guys, welcome to my channel. তো আজ আমরা যাচ্ছি একটা দোকান, স্পেশাল দোকান। মানে এখনকার যুগে যে 2.5 টাকা সিঙ্গারা পাওয়া যায় সেটা অবিশ্বাস্য কথা আর কি। তো আমরা আজ সেখানে যাচ্ছি 2.5 টাকা সিঙ্গারা আনতে, দেখতে বা খেতে। চলো যা যায় এখন। তোমরা ভাবতে পারছো এখনকার যুগে 2.5 টাকা সিঙ্গারা পাওয়া যায়, তারপর আমাদের এই পাত্রসায়ের এলাকায়। চলো এখন যা যাক সেটাই। চলো। এটা পাত্রসায়ের তেমাতা, যেটা এইদিকে বিষ্ণুপুর মেন রোড, আর এইদিকে পাত্রসায়ের বাজার। দেখো এখানে কি জল দিচ্ছে দেখো ইটে। আর এটা আমাদের থানা, সবার প্রিয় পাত্রসায়ের থানা। এটা পাত্রসায়ের বাস স্ট্যান্ড, এর বাস স্ট্যান্ডের পাশেই ওই দোকানটা। এই যে দোকান, এই খড়ের চাল, ওই দোকানটা। এই যে এই দোকানটাই পাওয়া যায় 2.5 টাকা সিঙ্গারা। গণেশ যাচ্ছে। এটা পাত্রসায়ের বাস স্ট্যান্ড, এটা পাত্রসায়ের মেন রোড আর কি, পাত্রসায়ের ভেতর। তার ওই বাস স্ট্যান্ডের পাশে এই দোকানটা। দোকানের নাম কি? মহেশ্বরী মিষ্টান্ন ভান্ডার। এখানে 2.5 টাকা সিঙ্গারা পাওয়া যাচ্ছে বলছে, তুমি কি জানো?
অবশ্যই।
কেমন খেতে?
ভালো।
তুমি খেয়েছো? এই যে এখানে সিঙ্গারা তৈরি হচ্ছে। সিঙ্গারা হচ্ছে এখন তৈরি। হ্যাঁ, 2 টাকা দাম ছিল তাকে,
আগে তো ছিল, তত আমরা বয়স অনেক কম ছিল, দাম বাড়ছে না। আগে 8 টাকা ছিল, 2 টাকা ছিল, আড়াই টাকা হয়েছে, এবার 3 টাকা হবে।
কিন্তু দিচ্ছ কি করে 2.5 টাকায়? 2.5 টাকায় দিচ্ছ কি করে সিঙ্গারা?
খদ্দের জন্যে কত
আর চা এখন 5 টাকা করে লিকার চা।
এই যেমন খাচ্ছে রাজা করতে হবে, কেউ হাতে তুলে রাজা করছে, কেউ গায়ে কত রাজা করছে, কেউ পিঠে রাজা করছে।
মানে তোমরা ভাবতে পারছো যে এখনকার যুগে 2.5 টাকার সিঙ্গারা কচুরি পাওয়া যাচ্ছে। আমাদের এই পাত্রসায়েরেই পাওয়া যায় 2.5 টাকার সিঙ্গারা। সিঙ্গারাটার সাইজটাও অনেক বড়। মানে এই দোকানে সিঙ্গারার এতই চাহিদা, আমরা দেখো আমি, সমু আর গণেশ আর ওই সমুর একটা বন্ধু এসছি, এসে আধ ঘন্টা ধরে বসে আছি সিঙ্গারা খাবো বলে। এত চাহিদা সিঙ্গারার। 2.5 টাকার সিঙ্গারা ভাবতে পারছো তুমি, মানে কল্পনা করতে পারছো যে 2.5 টাকার সিঙ্গারাও পাওয়া যায় এখনকার যুগে। তো সেটাই মানে এখন আমরা খাওয়ার জন্য ওয়েট করছি, আধ ঘন্টা দাঁড়াবো তারপরে খেয়ে যাবো।
কচুরির সাথে তরকারি ফ্রি।
হ্যাঁ, হ্যাঁ, গণেশ কিছু বলছে তাই এদিকে আয়।
আবার দেখো 2.5 টাকা সিঙ্গারা, আবার কচুরির সাথে তরকারি ফ্রি।
2.5 টাকার কচুরিও পাওয়া যায় সকালে।
এগুলি এদের আজকে আজকে
এগুলো আমাদের আটটি আছে। সিঙ্গারার সাইজ দেখো, আমরা সিঙ্গারা নিয়ে নিয়েছি।
আজকে
সিঙ্গারার এই সাইজটা দেখো তোমরা, খুব
দেরি হবে
2.5 টাকা সিঙ্গারা।
প্রতি বেলানে আন্নায়
কত বছরের দোকান?
40-42 বছর হবে।
তুমি বড় বড় করো না?
না, আগে আমার দাদা করতো, তারপর আমি করছি।
দেখো সিঙ্গারার পুরটা দেখো কতটা ভালো খেতে, দারুণ টেস্ট। মানে 2.5 টাকার তুলনায় যে কোয়ান্টিটিতে মাল আছে অনেক। তো আমরা এখন নিয়ে চলে এসেছি সিঙ্গারা, 2.5 টাকার সিঙ্গারাটা দেখো, ভেতরটা দেখো, ভেতরে যে পুরের কোয়ান্টিটিটা বেশ ভালোই আছে। মানে ভাবা যায় এখনকার যুগেও 2.5 টাকার সিঙ্গারা পাওয়া যাচ্ছে। তো যাই হোক, তোমরাও খেতে চাইলে চলে আসবে আমাদের পাত্রসায়ের। আপাতত এইটুকুই, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। Tata, good night.